এখন ব্রেকফাস্ট পর্ব চলছে। আর আজকে হচ্ছে একটুখানি ফুলকপি ছিল, আর বুঝতেই পারছেন চাউমিন হবে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ওই একটুখানি ফুলকপি, গোলমরিচ দিয়ে চাউমিন। ব্রেকফাস্টটা করে নিই, তারপর আসছি। বেশ ঝলমলে ওয়েদার, দারুণ। হালকা হালকা একটুখানি রোদ্দুর চলে যাচ্ছে, কাল পরশু রোদই হচ্ছে। ও দোল পর্যন্ত চলবে হয়তো, তার মাঝখানে বৃষ্টি বৃষ্টিও হয়ে যাবে হয়তো। এন্ড করে নি এটা, ঠিক আছে? এন্ড করে তারপর আসছি। Good morning. এই যে কাজের জায়গার কোনো ভিডিও আপনাদের দেখাতে পারি না, তার জন্য মাফ করবেন, কেন কি ওইটা একমাত্র আমার ডিসিশনের ওপর থাকে। ওখানে আরও অনেক ক্রু মেম্বার্স থাকে, অনেকে থাকে, তো সবার পারমিশন ছাড়া আমি ওখানে শ্যুট করতে পারি না তো। আর যেহেতু মিডিয়া ফিল্ম প্রোডাকশন, তো ওইগুলোর তো আলাদা করে একটা অ্যাড যাবে, বিহাইন্ড the scenes ad. তো ওগুলো যদি ইন্ডিভিজুয়ালি একটার চ্যানেল বা অ্যাকাউন্ট থেকে আগে থেকে শো হয়ে যায়, সেটা ওই প্রজেক্টটার খুব ক্ষতি। তো ওই জন্য তার মধ্যেও একজন দুজন করে, বাট সেটা করা উচিত নয় যতক্ষণ না হাউস পারমিশন দিচ্ছে, না যতক্ষণ না সেই প্রজেক্টের অধিকর্তারা পারমিশন দিচ্ছে, আমরা করতে পারি না। একবার আর কি এটা অ্যানাউন্স হয়ে গেলে বা লঞ্চ হয়ে গেলে বা রিলিজ হয়ে গেলে ওদের তরফ থেকে তখন যে যা দিতে পারে। ওই জন্য আমার কাজের কোনো ভিডিও আপনাদের আমি দেখাতে পারি না। হুম, আমার এই চাউ বলুন, ম্যাগি বলুন, মানে যেটা আর কি তেলে ফ্রাই করা, সেটা খুব চকচকে হয় না, কেন কি আমি একদম অল্প তেলে খাই। আমার ফ্যাটি লিভারের পেন হয়, ওই জন্য তেলটা কম খাই। আর দুটো মানুষ, ডিঙ্কার জন্য একটা তেল দিয়ে আর আমার জন্য আর একটা তেল না দিয়ে করাটা খুব ঝামেলা সাপেক্ষ। আর ডিঙ্কুর কোনো প্রবলেম হয় না, ডিঙ্কু আমার সঙ্গে থেকে থেকে ছোটো থেকেই তেল কম রান্না খেতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, যদি বাড়িতে গেস্ট আসে বা মনে করুন কোথাও বাইরে খেতে গেছি, তখন ওই একদিনটা আমি মার্সি করে নিই। আর তার জন্য আমাকে প্রিপারেশনও নিতে হয় যে আজকে এতটা আমি রিচ খেয়ে ফেলেছি, আগামী তিন চার দিন একদম আর কি নর্মাল, একদম হালকা খাবো। আর এখন সেরকম কোনো কাজ নেই, শুদ্ধ রান্নাটা বাকি, আর আজকে বাড়িরই কাজটা টুকটাক টুকটাক বাকি, দেখতে থাকো। বসছি, দেখুন ফুল স্পিডে ফ্যান চলছে। আমার এই ঘরটা ছোট তো, ওই জন্য এখানে ছোট হাই স্পিডটা লাগানো। ব্যাস এই শুরু হয়ে গেল। আর আজকে লাঞ্চের জন্য খুব সিম্পল করেছি, ডাল, মসুর ডাল টমেটো দিয়ে হালকা করে, আর ভাতের সঙ্গে উচ্ছে ভাজা অনেকটা করছি। খুব উচ্ছে ভাজা খেতে ইচ্ছে করছে এই সময়টা, বোধহয় এরকমই ক্রেভিং আসে টক আর তেতো খাওয়ার। আর আমি তো তেতো খেতে খুব ভালোবাসি, কি নিম পাতা কি চিরতার জল, খুব খুব ভাল লাগে। আর মুখটা না খুব ফ্রেশ লাগে আর কি, মানে যাই হোক আমার খুব ভাল লাগে, বেশি বকি না আমি। আর তার সঙ্গে বেগুন ভাজা গোল গোল করে, ব্যাস আপাতত এইটুকুনি এই বেলাটা। রাতের বেলাটারটা দেখছি। আর কালকে মা যথারীতি আর কি এক ডিব্বা চিকেন পাঠিয়ে দিয়েছে। তবে কালকেরটা আমি না নিজেই মাকে জিজ্ঞেস করেছি, যেহেতু আমার সন্ধ্যাবেলাটা বেরোনোর ছিল, তো ভাতটাই তো শুধু করা ছিল আর তরকারিটা ভাবছিলাম। তো বেরোনোর সময় মাকে জিজ্ঞেস করলাম, মা তুমি কি আজকে কিছু পাঠাচ্ছ ডিঙ্কুর হাত দিয়ে? আমি নিজের থেকে জিজ্ঞেস করলাম, আমি জানি কিছু না কিছু পাঠায়। তো মা ওই যথারীতি বললো হ্যাঁ রবিবারের চিকেন পাঠিয়ে দেবো, আমি তো ডিঙ্কুকে দিয়ে পাঠাচ্ছি। তো ওইটা এসছিলো আর অসাম খেতে হয়েছিল চিকেনটা। পরে জানতে পারলাম ওটা বোধহয় ভাই করেছে, মা তো করেই, ভাইও চিকেনটা ভাই নিজের মতন করে না ডিম সেদ্ধ করে অদ্ভুত একটা মশলা করে দেয়, ওর মনের মতন করে ও করে বাড়িতে থাকলে, তো সেটা করেছিল। আর এত সুন্দর খেতে হয়েছে, রাতে এসে যখন খাচ্ছি না, মানে ওয়াও, মুখ দিয়ে শুধু বেরোচ্ছে। তো ওটা খেয়েছি, একটু রিচই ছিল। আর মা না, আর কদিন ধরে মায়ের আর কি ঘরের কাজের একটু প্রবলেম হচ্ছে, বেশ কয়েকদিনই হলো। তো সেটা আর কি ভাই দেখছে কি করা যায়। মায়ের হচ্ছে আঙুলে ইয়ে হয়ে যাচ্ছে, ইনফেকশন হয়ে যাচ্ছে আঙুলের নখে। তো ওটা আর হচ্ছে একটু শুকিয়ে যাচ্ছে নিউস্প্রিন্টার ওষুধ খাওয়ার ফলে, আবার ওটা জল লাগছে যেহেতু কাজ করছে, আবার ওটা ফুলে যাচ্ছে, ওখানে জল জমে যাচ্ছে। তো মা আর কি কদিন যতটা পারছে ভাই আর কি যখন থাকছে ভাই জলের কাজ টাজগুলো মাকে আর কি করে দিচ্ছে। একজন আছে মায়ের সার আর এসব করে দেওয়ার, বাট সারাক্ষণের কেউ নেই মায়ের কাছে। তো আর মা তো সারাক্ষণ ধরেই খুটুর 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 করতেই থাকে, এই গাছ মাটি খুঁড়ছে বা এই এটা শুকোতে দিচ্ছে ওটা, এইসব করে। তো জল লেগে যায়, মার মাথায় থাকে না। তো ওই জন্য মাকে বলা হচ্ছে বারবার করে যাতে একটু হাতের কাজগুলো একটু কম করা আর কি, মানে ড্রাই যে জিনিসগুলো করা ওগুলো করা, আর এই আটা মাখা ময়দা মাখা এগুলো একদম বন্ধ করা। তো ওটার জন্য একজন আছে লোক, আর যেটুকুনি যা বাকি থাকছে ওটা ভাই আর কি সামাল দিচ্ছে। কিন্তু ভাই তো বেশিক্ষণ থাকতে পারে না বাড়িতে, ভাইয়ের বেশিরভাগই কলকাতার বাইরে কাজ থাকে, শুধু উইকেন্ডে মানে স্যাটারডে অ্যান্ড সানডে ভাইকে পাওয়া যায় আর কি। তাও এমার্জেন্সি আসলে ওই কটা দিনও ভাই থাকতে পারে না। তো দেখা হচ্ছে আর কি কি করা যায়, কারণ মায়ের হাতটা আগে ওটাকে রেস্ট ডাউন করাতেই হবে। তো যাই হোক, এই হলো গিয়ে ব্যাপার। আর এখন হয়ে গেছে মোটামুটি, ভাত আর ডালটা হয়ে এসছে। আর এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে পাক্কা বারোটা। তো আশা করছি সব কিছুই হয়ে যাবে। আজকে ফুলও এনে ফেলেছি, ওটা আর আপনাদের দেখাতে পারিনি সকালবেলা একটু তাড়াহুড়োতে। স্নান করে পুজো দিয়ে দেবো, আর একটার মধ্যে ভাবছি সব কিছু করে ফেলবো আজকে, কারণ গরম বাড়ছে, বেশিক্ষণ কাজ নিয়ে ফেলে রাখলে অসুবিধা আছে। উচ্ছে ভাজা ঝুরঝুরি করে, বেগুন ভাজা, ডাল। গুড ইভিনিং, একদম ঘুমিয়ে পড়েছি, উঠে এখন দেখছি ছটা চল্লিশ বাজে। কি ডিপ ঘুমিয়েছি আজকে। আসলে শ্যাম্পু করেছিলাম বুঝলেন, উফ বাবা, শ্যাম্পু করেছিলাম। আর শ্যাম্পু করলে না অসম্ভব ভালো ঘুম আসে আমার। রোজ রোজ তো চুল ভেজাই না, আমার ওই ঠান্ডা লেগে যায় তাই। রিঙ্কু এসে গেছে।
কি? এখানে এখানে হাই বল।
হাই।
আর জানি না দেখা গেল কিনা ওকে, আমি পুরো ঘুমিয়ে পড়েছিলাম। না কফি খাবি তো? আর কফিটা খেয়ে আর সন্ধেটা দিয়ে একটু, ওহ কি চোখ চুলকাচ্ছে বলুন তো, একটু এই পাশের দোকানে যেতে হবে, পাড়ার দোকানে। আর রাতে কি করবো না করবো আবার এখনই ভেবে নি, এক্ষুনি করবো না, কিন্তু ভেবে না নিলে না, আরে এত চোখ চুলকাচ্ছে কেন বলুন তো, উফ অসুবিধা হয়ে যায়। কি ঘুমান ঘুমালাম বাবা। কফিটা করে নিয়ে ফ্রেশ হয়ে আসছি। হ্যাঁ কফি ছিল না জানেন, কফি ছিল না, তো চাই করে নিলাম। চাটা একদম কমিয়ে দিয়েছি খাওয়া। জানলাটা খুললাম, বাবা সাতটা বাজে। খুব কমই আমার এরকম হয়, লাস্ট কবে হয়েছে জানি না, ভুলে গেছি। এটা যদি কোথাও বেরোতো থাকলেও থাকতো কি যে হতো, অবশ্যই অ্যালার্ম দিয়ে নিতাম, কারণ হতেই পারে না শরীরের কন্ডিশন, কি হতো কি জানে। চাটা খাই। ডিঙ্কাকে একটু কফি ছিল, ডিঙ্কাকে চাফি বানিয়ে দিয়েছি চা আর কফি দিয়ে। ও ভীষণ কফির ভক্ত, খুব একটা চা খেতে চায় না। আর আমি ছিলাম চায়ের ভক্ত, আমি পারছি না চা খেতে। এই আর কি, চা বলতে এই নর্মাল যে চাগুলো, আর যদি খুব ভালো গ্রিন টি হয় বা ফ্লেভার্ড কোনো টি হয়, চা হয়, তাহলে কোনো অসুবিধা হয় না। কিন্তু এই চা আমার ডাক্তারও না করে দিয়েছে আমার জন্য, আর আমারও না দেখছি আজকাল খেয়ে উঠতে পারি না। হয়তো অনেক দিন খাচ্ছি না, অনেক দিন একটা বাদে একটা দুধ চা খেলাম, একদম প্রপার দুধ চা বা মশলা চা খেলাম, ভাল লাগে বেশ। আর অবাক দেখেছি এরকম অনেক দিন বাদে একদিন খেলে না শরীর খারাপ করে না, মানে অ্যাসিড বা এই যে পেটের যে প্রবলেম, পেট কুনকুন করা, এগুলো কিন্তু একদিন খেলে কিচ্ছু হয় না, আমি দেখেছি। তো ওই ভরসাতে একদিন একটু ভালো করে খাওয়া হয়।
এখন একটুখানি তেলে ভাজা বা মুড়ি যদি কিছু আনানো যায় দেখি দেখি। মামা শোন না একটু, মুড়ি একটু আনানো যায় কিনা। আর একটুখানি আমাদের ওই আমি যে সামনে যে ওই গ্রসারির ওই মুদি দোকানটা থেকে জিনিসপত্র আনি আর কি, আমার বারান্দার উল্টো দিকে আপনাদের যেটা দেখিয়েছি, তো ওটা একটু দেরি করে খোলে। বলছি দাঁড়ান, ওই মামা একটু চপ মুড়ি আনবে, ইয়েটা খেয়ে, তোমাকে তো চাফি বানিয়ে দিয়েছি, চা আর কফি আছে, একটু খেয়ে চপ মুড়ি নিয়ে আস। হ্যাঁ তাড়াতাড়ি যেও, না তো আবার শেষ হয়ে যায়। ওই যে চপের দোকানটা এত সেল তো, ওনাদের রোববার ওনাদের বন্ধ থাকে, আর কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে বন্ধ থাকে। এবার এত সেল হয় যে ও যেতে না যেতেই মোটামুটি শেষ হয়ে যায়। ওনারা আবার ভাজেন, আবার দেন, আর কিচ্ছু থাকে না, এত সেল হয় বলে একদম গরম গরম ভেজে আর কি না আনা হয়। ওই জন্য আমি তেলে ভাজা একদম খাই না, খেলেই আমার শরীর খারাপ করে, আর ভয় ভয় থাকি কেউ যদি তেলে ভাজা অফার করে। কিন্তু একমাত্র এই দোকানটা আমি দেখেছি খেলে কিচ্ছু হয় না। আপনাদের সঙ্গে যদি কোনো দিন দেখা হয় আপনাদেরও খাওয়াবো। তো ও যে ভুলেই গেলাম মুদি দোকানের কথা। তো ওরা না সন্ধেবেলাটা তো একটু দেখছেন আমার ফোন পড়ে যেত একটু হলেই, দাঁড়ান আগে এটা সেট করি। তো ওরা ওই দুপুরবেলাটা অনেকক্ষণ থাকে, আড়াইটে তিনটে, পুরো দোকানের মালটাল গোছায়, আর ওই জন্য সন্ধেবেলা ওরা দেরি করে খোলে। তো এখন দোকান খুলতে খুলতে সাড়ে সাতটা, আর আধ ঘন্টা আছে হাতে। ভাত আছে, ডাল আছে, ভাত আছে, ডাল আছে, দুপুরে অসুবিধা হবে না। শুধু রাতে তো তেতো খেতে নেই, না তো আবার উচ্ছে ভাজতাম, উচ্ছে যা ভালো লাগে, কিন্তু রাতে উচ্ছে করবো না। রাতে একটা শুধু তরকারি আমায় করতে হবে, আর কিছু করতে হবে না। ভাত আছে, ডাল আছে। চলুন চাটা খেয়ে নিই। আর আপনাদের এই সময় কি কি চলছে বা আপনারা কি করেন, চা খান না কফি খান? চা ফেভারিট না কফি ফেভারিট? আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এত সুন্দর সুন্দর টুকটাক ছোট্ট ছোট্ট, বেশি কয়েকজনের নয়, কিন্তু যে কটা কমেন্টস এসছে না বা আসছে, আমার মন ছুঁয়ে যাচ্ছে, এত ভালো লাগছে, মনে হচ্ছে বাড়ির কোনো খুব চেনা কোনো মানুষকে উত্তর দিচ্ছি বা তার সঙ্গে কথা বলছি। কারণ কমেন্টস বেশিরভাগই হয় খুব ফর্মাল, তো আমিও একটা ফর্মাল হুম হ্যাঁ করে দিই, কিন্তু যখন কমেন্টস একদম রিয়েল, একদম কোনো ফিল্টার ছাড়া আসে না, সেই কমেন্টসের উত্তর দিতে না সত্যি খুব ভালো লাগে। আসছি পরে। রাতে রান্না করলাম না, করতে পারলাম না, কেন কি ওই আমি যে দোকান থেকে ডিম টিমগুলো নিই ওখানে মোটামুটি সব শেষ হয়ে গেছে, কিছু পেলাম না। আর আমার এখন স্টকে সবজিও শেষ হয়ে গেছে, কালকেই সবজি শেষ হয়ে গেছে। তো সবজি বা মাছ বা মাংস স্টকে এখন কিছু নেই। আর চট করে চিকেনটা আনতে চাইছিলাম না, কারণ কি এক দুদিন আগেই চিকেন খেয়েছি, তো কালকেও চিকেন খেয়েছি, তো ইচ্ছে ছিল আজকে হালকার মধ্যে কিছু খাবো, তো সেটা হলো না যখন, তো আজকে আর ওই ভাত আর ডাল যেরকম আছে ওরকমই রেখে দিলাম, আর তরকা রুটি অর্ডার করে দিলাম। আর সেই তরকা রুটি দোকানে এত ভিড়, ফোন করলাম, তো কল করে বললো যে একটু ভিড় আছে, আধ ঘন্টার আগে পাওয়া যাবে না। আর এখন বাজে হচ্ছে দশটা কুড়ি, তো ওই আর কি সাড়ে দশটার পর যাব, গিয়ে তরকা রুটি নিয়ে চলে আসবো। এত আর মাঝে মাঝে ভাবা যায় না। তো ওই আজকে তরকা রুটি খাওয়া হবে। আর আজকের তো সাড়ে দশটা বাজতেই চলেছে, কালকে একটু তাড়াতাড়ি ওঠা আছে, ভাবছি খাবারটা এনে খেয়েই শুয়ে পড়বো, আর একটুও দেরি করবো না। আর ওই জন্য আজকে এই ব্লগটা শেষ করছি আজকের। শুভরাত্রি, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, আর বন্ধুত্ব বাড়ান, যোগাযোগ রাখুন, সবার সঙ্গে মন খুলে কথা বলুন। মন খুলে কথা বলার যে মানসিক শান্তি, যারা ভিডিও করেন তারা নিজেদের ব্লগে মন খুলে কথা বলুন, যারা লজ্জা পান তারা মেসেজ করে কথা বলুন, মোট কথা কথা বলুন, জানেন তো। মনের মধ্যে কথা চেপে রেখে খুব একটা লাভ হয় না। তো যাই মনের মধ্যে আসে, আনন্দ হোক, দুঃখ হোক, অসন্তোষ হোক, ইরিটেশন হোক, যতটা পারবেন একটু খুলে নিজেকে প্রকাশ করুন, তাতে ঘুমটা ভালো হবে এবং আপনার কাছে না ছবিটা পুরো পরিষ্কার হবে যে আপনি ঠিক ঠিকভাবে এগোচ্ছেন কি না। আর আপনার একটা নিজের প্রতি আত্মবিশ্বাস জন্মাবে। আপনি যত খুলে কথা বলবেন আর যত খুলে আর কি মানুষকে, মানুষের সঙ্গে কমিউনিকেট করবেন না, তত আপনার অনেক দরজা থাকে ছোট ছোট মনের মধ্যে যেগুলো বন্ধ থাকে। আপনি যত কথা বলবেন, দেখবেন, আপনি মিলিয়ে নেবেন, তত সেই জিনিসগুলো আস্তে আস্তে ওপেন হয়। আর কথা মানে বলা মানে এই নয় যে আপনার সবটুকু আপনি আপনার ব্যক্তিগত জিনিস শেয়ার করে দেবেন তা নয়, কিন্তু যেটুকুনি আপনার দরকার, আপনি স্বচ্ছন্দ বোধ করছেন, কমফোর্টেবল বোধ করছেন, সেইটুকুনি আপনি শেয়ার করতেই পারেন। আলটিমেট ভালোই হয় সেটা, শেয়ারিং is caring. So কি বলবো, আজকের ব্লগটা এখানে শেষ করি। আবার আগামী দিন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগের সঙ্গে। Till then, tata and good night.